আলিপুরদুয়ার জেলা পুলিশের বড় সাফল্য সাড়ে বারো হাজার টাকার জাল নোট এবং গাঁজা সহ গ্রেপ্তার এক মহিলা সহ তিনজন ঘটনার বিবরণে জানা গেছে শনিবার গোপন সূত্রে খবর পেয়ে আলিপুরদুয়ার থানার পুলিশ নিউ আলিপুরদুয়ার এলাকায় নাকা চেকিংয়ে একটি টোটোকে আটক করে উপস্থিত ছিলেন মহকুমা পুলিশ আধিকারিক এন শ্রীনিবাস আটক হওয়া টোটো থেকে তল্লাশি চালিয়ে দশ কেজি গাঁজা এবং এক মহিলার কাছ থেকে সাড়ে বারো হাজার টাকার জাল নোট উদ্ধার হয় দ্রুতরা তিনজন কোচবিহার জেলার মহকুমা মহকুমার চৌধুরীহাটের বাসিন্দা বলে জানা যায় জানা গেছে চৌধুরী আর থেকে আলিপুরদুয়ারে পাচারের জন্যই এই নিয়ে যাওয়া হচ্ছিল পুলিশের কাছে গোপন সূত্রে খবর আসে এরপরই নিউ আলিপুরদুয়ার এলাকায় নাকা চেকিং করতেই ধরা পড়ে গাঁজা এবং জাল নোট এ বিষয়ে আলিপুরদুয়ার মহকুমা পুলিশ আধিকারিক কি বলছেন বিস্তারিত শুনে নেব আমার কাছে একটা সোর্স ইনফরমেশন ছিল লোক চৌধুরীহাট থেকে 10 কেজি গাঁজা আর ফিক্স কারেন্সিগুলো নিয়ে আসে করে তো ওদেরকে ধরা হলো তারপরে এমবিপিএস কেস হয়ে গেছে এখন মানে ওটা নাম হলো তো পুরোটা সিজার वगैरह করা হয়েছে এখান থেকে अराउंड 10 কেজি মতো গাঁজা পেয়েছি আর 25 এর নোট পে

বাংলাদেশ থেকে আসা কোন ওগুলো তো এখনো পুরোটা হয়নি তদন্ত তো চলবে তদন্ত চলার পরে আমরা বুঝে যাবো কি কোথায় থেকে আনছিল কি মানে কোথায় এর গাঞ্জা ছিল স্যার একটা বিষয় যে এই টোটোটা নিয়ে চৌধুরী হাট থেকে কোন দিক দিয়ে এখানে আসছে জানতে পারলেন জাতীয় সড়ক হয়ে সালসালাবাড়ি দিকে সালসালাবাড়ি হয়ে ওদিক থেকে এখানে এসছিলেন তো তখন ওদেরকে স্যার আরেকটা বিষয় যে এরা যেইভাবে টোটো নিয়ে এত সকাল সাত সকালে এসছে এবং টোটোর মধ্যে বেশ কিছু মানে রাজনৈতিক দলের চিহ্ন দেখা যাচ্ছে এরা কি সেই ধরনের পরিচয় ফেক পরিচয় দিয়ে আসছে বলে মনে হচ্ছে এখন এখন পর্যন্ত পাইনি আপনি তো দেখেছেন অবশ্যই দেখেছেন আগেও আমরা এইগুলো এরকম যে টোটোতে যারা যারা এন ডিপিএস সাবসেন্স নিয়ে যাচ্ছিলেন আগেও টোটোগুলো ধরা হয়েছে যেটা আপনিও দেখেছিলেন কোন চা আছে কি বলে আসছে ওটা তো তদন্ত করার পরে আমরা বুঝে যাবো কিন্তু আপাতত আমার কাছে মানে দেখা যাচ্ছে মমতা ব্যানার্জির ছবি হ্যাঁ মুখ্যমন্ত্রীর ছবি দেওয়া রয়েছে ছবি লাগানো রয়েছে বেশ কয়েকটা সাথে আমরা কি পারবো ওটা তো ওনার চোট অধীনে বাংলাদেশের কোনো কোন যোগসাজিক এখন পর্যন্ত কিছু পাওয়া যায়নি তদন্ত তো এখন স্টার্ট হবে তো আমরা বুঝে যাবো কোথায় থেকে আসছে কোথায় বারবার মাঝিটা আপনি শিরোনামে এই কি বলবেন তো দেখছেন পুরো আলিপুরদুয়ার জেলায় আমার এফিসারের নেতৃত্বে মানে পুরো এন ডিপিএস মানে ড্রাগসের গায়ে মানে নশা পদার্থের উপরে তো সম্পূর্ণটা কাজ তো চলছেই বাজে ডাবলি হোয়া আলিপুরদুয়ার হোয়া জেগাও হোক সব জায়গায় কিন্তু চলছে এটা এরকম নেই কি এটা হতে পারে কো হতে পারে কি দশ দিনের মধ্যে বাজে ডাবরি দুবার হয়েছে কিন্তু আপনি তো দেখতেই দেখছেন মানে কন্টিনিউসলি এটা পুরো আলিপুরদুয়ার জেলায় কিন্তু কন্টিনিউসলি হচ্ছে কন্টিনিউসলি এরকম আমার সতর্কতা কিন্তু থাকে ডাব